যেহেতু আমি বিদেশে থাকি আর কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সের ভিক্টোরিয়ায়, এই ভিক্টোরিয়া আইল্যান্ডে আমাদের বাঙালি মিষ্টির দোকান বা ইন্ডিয়ান কোনো মিষ্টির দোকান সেরকমভাবে নেই। তাই যখনই কিছু মিষ্টি বানাতে ইচ্ছে করে তখন চিরাচরিত প্রথার থেকে একটু আলাদা করেই আমি বানাই। যেমন আজ মিষ্টি দই তৈরি করলাম, আর আমার হাতের কাছে যে সুবিধেগুলো ছিল সেইগুলো দিয়েই তৈরি করলাম। নমস্কার, throughnanditaslens-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এইবারে গ্রসারিতে গিয়ে এই টক দইটা কিনে নিয়ে এলাম। এটা মাঝে মধ্যেই কিনে নিয়ে আসি। এটা 2 কিলোর একটা কন্টেনার আর খুবই ভালো কোয়ালিটির 100% ক্যানাডিয়ান মিল্ক দিয়ে তৈরি, আর 3.25% ফ্যাট আছে এতে। তাই এই দইটা আমি যখনই দেখি সেলে থাকে সেই সময় কিনে নিয়ে চলে আসি। আর আজ আমি এই টক দই আর কনডেন্স মিল্ক দিয়ে মিষ্টি দই চটপট বানিয়ে নেব। চলুন, এই টক দইটি আমি প্রথমে একটি চিজ ক্লোথ দিয়ে ছেঁকে নেব, মানে হাংকার্ড তৈরি করে নেব। এখানে আমি মোট 4 কাপের মতো ভর্তি ভর্তি করে দই নিয়ে নিলাম। এর জল ছাঁকার জন্য নিচে একটি ঝুড়ি আছে, তার নিচে একটি পাত্র রেখে দিয়েছি, তাহলে জলটা ঝরে সেই পাত্রের মধ্যেই পড়বে। এই দেখুন, আর এখন আমি এটা 2 ঘন্টার মতো এই ঝুড়িটাতে রেখে দেব, তাহলে যতটা জল ঝরার ঝরে যাবে। ঘন্টা দুয়েক হয়ে গেল। এবার চলুন দেখি, অনেকটাই মনে হয় জল বেরিয়েছে। এই দেখুন, আজ আমি ওভেনে মিষ্টি দই তৈরি করব, তাই আমার ওভেনটিকে 350 ডিগ্রি ফারেনহাইটে প্রিহিটে দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য প্রিহিটে দিলাম। এদিকে দইয়ের জল ঝরে অনেকটাই সলিড হয়ে গেছে দইটা। আমার কাছে 300 ml এর কনডেন্স মিল্কের একটি কন্টেনার আছে। এখন আমি দইয়ের সঙ্গে এই কনডেন্স মিল্ক ভালো করে মিশিয়ে নেব।
একদম স্মুথভাবে মিশে গেছে। এখন মিষ্টি দইয়ের রং হালকা লাল করার জন্য আমি 2 চামচ চিনির ক্যারামেল তৈরি করে নিলাম। আপনি ইচ্ছে করলে আরও বেশি করে চিনি দিয়ে বেশি লাল দই তৈরি করতে পারেন। আমি যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, তাই ক্যারামেল খুব বেশি দিলাম না। আমরা মিষ্টি একটু কমই পছন্দ করি। দেখুন, এখন এটা ভালোভাবেই মিশে গেল। এবার আমি এটাকে ভালোভাবে হিলিয়ে বা ট্যাপ করে নিলাম, তাহলে সমানভাবে বসে যাবে। এখন আমি এতে একটা চাপা ঢাকনা দিয়ে দিলাম টাইট করে। 5 মিনিট ওভেনটি প্রিহিটে থাকার পরেই আমি ওভেনটিকে বন্ধ করে দিলাম। আর টেম্পারেচার চেক করে দেখলাম ভেতরে খুব হালকা টেম্পারেচার থাকলে তবেই আমি দইটি ভেতরে রাখবো, আর বন্ধ ওভেনেই 3-4 ঘন্টার মধ্যেই মিষ্টি দই তৈরি হয়ে যাবে। দইয়ের কন্টেনারকে আমি একটি মোটা টাওয়েল জড়িয়ে ওভেনের ভেতরে রেখে দিলাম। ওভেনটিকে বন্ধ করে ওভেনের লাইটটি অন করে দিলাম, তাহলে এর লাইটের হিটে আমার মিষ্টি দই খুব ভালোভাবে বসে যাবে। ঠিক 4 ঘন্টা পরে ওভেন থেকে দই বার করে দেখলাম খুব ভালোভাবেই দই জমে গেছে। জানেন তো, কানাডায় যেহেতু টেম্পারেচার অনেক কম থাকে আর শীতকালে তো -40 ডিগ্রিরও নিচে অনেক সময় নেমে যায়, আর আমরা বাড়িতে তাই এই পদ্ধতিতেই দই বসিয়ে থাকি। টক দই, মিষ্টি দই দুটোই খুব ভালোভাবে জমে যায়। এইভাবেই একদম সলিড দই বসে গেছে, একটুও জল নেই, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আগামী দিনের সমস্ত ভিডিওর নোটিফিকেশান ঠিক সময় মতো পেয়ে যাবেন। আপনার চেনা জানার মধ্যে ভিডিওটি শেয়ার করে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।